নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনে ব্লগ থেকে চলে এসেছি। করবো হলো এই যে এঁচোড়ের দোপেঁয়াজা করব। এঁচোড়গুলিকে একটু ভাপিয়ে নিয়েছি, না নিলেও হতো, কিন্তু ভাপিয়ে নিয়েছি, অনেকটাই নরম হয়ে গেছে। এই যে দেবো হলো এই যে পেঁয়াজ, এটা হলো টমেটো, গোটা রসুন, হ্যাঁ, আর হলো পেঁয়াজ, আদা, আদাকে কুচিয়ে নিয়েছি, লং, শুকনো লঙ্কা, আর হলো জিরা আর তেজপাতা, আর দেবো হলো এই যে মশলা, জিরার গুঁড়া, রেড চিলি, হলুদ, নুন, গোল গোলমরিচ, জিরা, আর এটা হলো এলাচ, আর সাদা গোলমরিচ, এলাচ, আর এটা হলো জায়ফল, জায়ফলের গুঁড়ো, আর হলো লং, আর এটা হলো জয়িত্রী, জয়িত্রীটাকে মানে গুঁড়ো হয়ে গেছে, আর এটা হলো ধনে, গোটা ধনে, সবগুলো গোটা মশলা, কিছু গুঁড়ো মশলা আছে। আমি সব এগুলো এই এঁচোড়টার মধ্যে দিয়ে দেবো। এই যে সব এগুলি দিয়ে তারপর মাখিয়ে নেব। তারপর হলো এই যে এই এগুলো সব দেব, এগুলি সব দিয়ে মাখিয়ে নেব। আদা আদা রসুন, পেঁয়াজ, টমেটোর পেস্টও দিয়েছি, আর দেবো আর কি, দিইনি, করে রেখেছি। এই যে হলো সর্ষের তেল, আমি কড়াইতেও দেবো। এই যে সর্ষের তেল, আমি সর্ষের তেলে রান্নাটা পুরো করছি। এই হলো বাটা মশলাটা, এই যে এই যে বাটা মশলা বন্ধুরা, হুম, বাটা মশলাটাও দিয়ে দেবো। এগুলি সব মাখিয়ে নেব। আমি কিন্তু কাঁচা লঙ্কাই করছি, আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, এই জন্য রেড চিলিটা দিয়েছি আর কি। যদি আর একটু হলুদ লাগে হলুদটাও দিয়ে দেবো। মিষ্টিটা কষাতে কষাতে একটু চিনি দেব। আমি এটা বসিয়ে নিয়ে দেখাচ্ছি। দিয়ে দেবো কড়াইতে সাদা সর্ষের তেল দিয়ে দেবো। এই যে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক।
কটা এলাচ ফোড়ন দেবো, এই যে, কারণ এমনি তো গোটা এলাচ তো দিয়েইছি, আবার গোটা এলাচ ফোড়ন দিচ্ছি। একটু হোক। আমি মাখতে মাখতে কিন্তু এঁচোড়ের মানে যে মাখছি সাংঘাতিক সুন্দর গন্ধ বেরিয়েছে, বেশ একদম মাংসের মতো গন্ধ। আমি বড় একটা টমেটো দিয়েছি, অর্ধেক বেটে দিয়েছি আর অর্ধেক, যেহেতু আমার এঁচোড় খুব বেশি না, পাঁচশোর মতো এঁচোড়, পাঁচশোর থেকে সামান্য বেশি হবে। এই যে এবার তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর কষিয়ে তারপর বন্ধুদের দেখাবো। টাইমও খুব একটা বেশি লাগবে না এই রান্নাতে। হ্যাঁ, তারপর দেখাবো কালারটা কি এসছে না আসছে সব দেখাবো। একদম মানে মাংস, নিরামিষ মাংস যাকে বলে আর কি, খাসির মাংস, গাছ পাঠা। এই রান্নাটা কিন্তু দারুণ হয়। এটার মধ্যে আমি আলু দিইনি, যেহেতু এঁচোড় অনেক আছে। এই ফার্স্ট টাইম আমার ঘরে এঁচোড় আসলো এই শীতে। চিংড়ি এঁচোড় তো খাওয়াই যায়। এবার এটাকে ঢেকে দেবো, তারপর পরে আবার দেখাচ্ছি। এঁচোড়টা আমার অনেকটাই কষানো হয়ে গেছে এবং কষাতে কষাতে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম, আর একটু কষাবো, কষিয়ে তারপর জল দিয়ে দেবো। এঁচোড়ও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন, কালারটা কিন্তু দারুণ এসছে, সেন্টটাও দারুণ এসছে। এই যে আমার কষানোটা হয়ে গেছে বন্ধুরা। এবার যেই পাত্রে মেখেছিলাম সেটার সঙ্গে অনেকটা মশলা লেগে আছে, এই যে সেই জলটাই দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, একটু ফুটে উঠলেই আমার রেসিপিটা হয়ে যাবে। আমার এঁচোড়ের দো পেঁয়াজাটা হয়ে গেছে, দারুণ হয়েছে খেতে। আমি একটু চেখে দেখেছি। এবার এই যে বেরেস্তা দিয়ে দেবো উপরে। আমার রেসিপিটা যদি কোনো দিক দিয়ে ভালো লাগে, আমার মতো একবার বন্ধুরা কিন্তু করে খেতে পারেন, ট্রাই করতে পারেন, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে প্রতিদিন কিছু না কিছু রান্না দেবই।